Hello guys, welcome to Study Access. আজকের ভিডিওটির মাধ্যমে আমরা দেখব গতকাল যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের এক্সামিনেশন হয়েছে, ওই পরীক্ষা যারা দিয়েছো তাদের সেফ স্কোর কত হবে বা এক্সপেক্টেড কাট আপ আমাদের কত থাকতে পারে, সেটা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখব। তো দেখো, এবছর যে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল এক্সামিনেশন রয়েছে এগুলো অনেক কিছু বিষয়ের উপরে ভিত্তি করে এবার আমাদের কাট আপটা আসবে। কারণ এর আগের বছর পর্যন্ত আমরা যেটা দেখেছি, তোমাদের কনস্টেবল পরীক্ষায় প্রথমে প্রিলিমস হয়েছিল, তারপরে ফিজিক্যালের পরে তারপরে মেন্স এক্সাম হয়েছিল। কিন্তু এবার মেন্স প্রিলিমস একখানেই হয়েছে, একটাই শুধুমাত্র এক্সামিনেশন রয়েছে। তাই কাট অফের মধ্যে এর আগের বারের থেকে এবার অনেকটাই ভেরিয়েশন আসবে। তো আমরা কয়েকটা বিষয় আগে লক্ষ্য করি। দেখো, এবছর টোটাল ভ্যাকান্সি কতগুলি রয়েছে। ভ্যাকান্সি রয়েছে মেলের ক্ষেত্রে যদি দেখি 8212 জন আর ফিমেলের ক্ষেত্রে 3537 জন। টোটাল ভ্যাকান্সি আমাদের সামনে যেটা রয়েছে 11,749 জন। কিন্তু অ্যাকচুয়ালি যদি দেখা যায় এখানে 11,749টা ভ্যাকান্সি নেই। এখানে অনেক কিছু লুকানো জিনিস রয়েছে, যেমন অনেক এক্সামটেড ক্যাটাগরি রয়েছে, ওগুলোকে যদি বাদ দেয়, ওগুলোকে ছাঁটাই করা হয়, শুধুমাত্র অ্যাকচুয়ালি যে পোস্টগুলি যেগুলিতে সবাই মোটামুটি জেনারেল ছাত্ররা যে পোস্টের উপরে কম্পিটিশন করবে সেই পোস্টগুলি দেখো শুধুমাত্র এই কয়েকটা পোস্টই রয়েছে। ইউআরের ক্ষেত্রে যদি দেখি, মেলের ক্ষেত্রে দেখো রয়েছে কতগুলি ভ্যাকান্সি, 840 জন, ফিমেল 360 জন, টোটাল 1200। EWS 588 ছেলেদের জন্য, মেয়েদের 252 জন, আর টোটাল রয়েছে 840 জন। শিডিউল কাস্ট SC 672 জন ছেলেদের পোস্ট এবং ফিমেলের পোস্ট হচ্ছে 288টি, টোটাল হচ্ছে 960টি পোস্ট। শিডিউল ট্রাইব একই রকমভাবে 168 মেল, 72 ফিমেল এবং 240 টোটাল। OBC A 252 ছেলে, 108 মেয়ে, আর OBC B 252 ছেলে এবং 108 মেয়ে। তো এই হচ্ছে তোমাদের অ্যাকচুয়াল যে ভ্যাকান্সিগুলোতে প্রত্যেকটা স্টুডেন্ট লড়বে, এবং যেগুলি তোমাদের এক্সট্রা কিছু ভ্যাকান্সি রয়েছে, যেমন সেবিকদের জন্য আলাদা রয়েছে, কিছু স্পোর্টস কোটা রয়েছে, তারপরে তোমাদের কিছু এক্সামটেড ক্যাটাগরি যেগুলি রয়েছে, এগুলো যদি আমরা ছাঁটাই করি তাহলে এই ভ্যাকান্সিটা আমরা দেখব। আর এই ভ্যাকান্সির উপরেই ম্যাক্সিমাম স্টুডেন্ট, 90% স্টুডেন্ট এই ভ্যাকান্সির উপরেই কিন্তু তারা নির্ভরশীল। তো এখানে যদি টোটাল আমরা করি, টোটাল এখানে ভ্যাকান্সি আসছে আমাদের সবগুলো যদি তোমরা একসঙ্গে প্লাস করো তাহলে আমাদের এখানে ভ্যাকান্সি আসছে 2960-এর মতো। 2960টা ভ্যাকান্সি রয়েছে, যে ভ্যাকান্সিতে প্রত্যেকেই লড়বে। এই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল ভ্যাকান্সি। আর একটা বিষয় আমরা দেখব, সেটা হচ্ছে কি যে ফর্ম ফিল আপ এবছর কতগুলো হয়েছিল। তো ফর্ম ফিল আপ যদি দেখা যায় অ্যাপ্রক্স 10 লাখের মতো ফর্ম ফিল আপ হয়েছে, তার মধ্যে 93K মতো ফর্ম রিজেক্টও হয়েছে। এই 10 লাখের মধ্যে যদি আমরা অ্যাটেন্ডেন্স দেখি কতজন পরীক্ষায় উপস্থিত হয়েছে, তো কিছু কিছু পরীক্ষা সেন্টারগুলিতে আমরা যেটা লক্ষ্য করেছি অ্যাটেন্ডেন্স অনেকটাই কম ছিল, মোটামুটি যদি দেখা যায় 50%-এরও অনেক নিচে ছিল, কোথাও কোথাও একটু বেশি ছিল। তো অন অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স তোমরা 60% ধরে চলতে পারো। তো 10 লাখের মধ্যে যদি 60% আমরা দেখি বা লক্ষ্য করি যে পরীক্ষা দিতে গিয়েছিল, তাহলে আসছে আমাদের কত, ওখান থেকে 6 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। তো এই 6 লাখের মধ্যে থেকে আমাদের এখানে ভ্যাকান্সি কতগুলো রয়েছে, 3000 অ্যাকচুয়াল ভ্যাকান্সি রয়েছে, বাকি ক্যাটাগরির ভ্যাকান্সি আমি এখান থেকে বাদ দিয়ে দিলাম। তো 3000 যদি এখান থেকে ভ্যাকান্সি থাকে আমাদের, 3000 ভ্যাকান্সির যেটা শোনা যাচ্ছে ইন্টারনাল নিউজ থেকে মোটামুটি 10x মতো তোমাদের রানের জন্য ডাকা হবে, অর্থাৎ 10x স্টুডেন্টকেই সেখানে পাশ করানো হবে। তো অ্যাকচুয়ালি যদি দেখা যায় 11,000-এর যদি 10x করো তাহলে 1 লাখ প্লাস হয়ে যায়, কিন্তু 3000 জন্য যদি আমি 10x করি তাহলে আমাদের এখানে আসছে কত, 30,000-এর মতো স্টুডেন্ট যারা ওই পরীক্ষায় কোয়ালিফাই করবে। তো দেখো আমরা অনেক এর মধ্যে আমাদের দেখতে হবে যে এবছরের কোশ্চেন লেভেল কীরকম ছিল। তো কিছুদিন আগে যে এসআই এক্সাম হয়েছে ওই পরীক্ষার থেকেও এই লেভেল অনেকটাই মডারেট এবং স্ট্যান্ডার্ড ছিল। তো দেখো তোমাদের টোটাল 85 কোশ্চেনের মধ্যে কোশ্চেনটাকে যদি আমরা অ্যানালাইজ করি, আমরা এখান থেকে যেটা দেখতে পাচ্ছি ইজি কোশ্চেন যদি বলো, নর্মালি যে প্রশ্নগুলি প্রিভিয়াস ইয়ারের নানান এক্সামিনেশনে এই প্রশ্নগুলি বারবার দেখতে পাওয়া যায়, ওরকম ইজি কোশ্চেন যেগুলি প্রত্যেকটা স্টুডেন্টই প্রথম প্রিপারেশন যখন স্টার্ট করে ওই প্রশ্ন দিয়েই তারা শুরু করে, তাই এই প্রশ্নগুলি মোটামুটি স্টুডেন্ট অ্যাটেন্ড করেছে। তো ইজি কোশ্চেন যদি দেখা যায় 30 কোশ্চেন আমরা দেখেছি, 30 আশপাশ কোশ্চেন, যেগুলি কি খুবই ইজি প্রশ্ন ছিল, একদম সহজ। বিশেষ করে যেহেতু জিকে প্রশ্নটা দেখি, জিকে একদম তোমাদের নর্মাল লেভেলের জিকে প্রশ্ন ছিল। তারপরে সেকেন্ড যদি দেখি যে মডারেট প্রশ্ন তোমাদের অনেকটাই ছিল, 40টির মতো প্রশ্ন মডারেট ছিল, যেগুলি একটু তোমাদের চিন্তা ভাবনার বিষয় এবং একটু ডিপলি জিনিস থেকে যে প্রশ্নগুলো এসেছে। জিআই আর ম্যাথে যদি দেখি, জিআই ম্যাথে অনেকটাই ক্যালকুলেটিভ এসেছে, যেখানে অনেক বড় বড় তোমাদের ক্যালকুলেশন সেখানে করতে হয়েছে। যদিও প্রশ্নটার মধ্যে সেরকম কোনো সূত্র বা কোনো কিছু করতে হয়নি, কিন্তু তারপরেও তোমাদের প্রশ্নটাই ক্যালকুলেশন করতেই অনেক স্টুডেন্টের অনেকটা সময় লেগেছে। যেহেতু পরীক্ষার টাইমটা খুবই কম, মাত্র 1 ঘন্টার মধ্যে 85 কোশ্চেন তোমাদের অ্যাটেন্ড করতে হয়েছে, তাই এখানে ক্যালকুলেটিভ প্রশ্ন যেগুলো রয়েছে ওগুলি কিন্তু অনেকেই স্কিপ করেছে বা সর্বশেষে গিয়ে সেগুলি তোমাদের অপশান সঠিক বের করতে পারেনি। তো এই 10টা কোশ্চেন ছিল তোমাদের ক্যালকুলেটিভ, যেগুলো কি 90% স্টুডেন্টই ওই প্রশ্নগুলি তারা অ্যাটেম্প করতে পারেনি। আর কিছু প্রশ্ন ছিল দেখো ডাউট কোশ্চেন। হ্যাঁ, তোমরা যেহেতু দেখো জিএ এর ক্ষেত্রে কিছু প্রশ্ন আমরা লক্ষ্য করেছি যে প্রশ্নগুলি দুটি বা দুটি অপশানই ঠিক হয়ে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে কোনো অপশানই আমাদের এখান থেকে ডাউট লাগছে। তো সেই ডাউট প্রশ্ন যদি দেখো 5টার মতো ডাউট প্রশ্ন ছিল, যেগুলিতে গিয়ে অনেক স্টুডেন্টদেরই অনেকটা সময় নষ্ট করেছে এই ডাউট প্রশ্নগুলি। তাই এই প্রশ্নের প্যাটার্ন যদি দেখি ঠিক এরকম প্যাটার্নে তোমাদের প্রশ্ন রয়েছে। এই হচ্ছে আমাদের টোটাল 85 কোশ্চেন। তো এই প্রশ্নগুলির মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টই যেটা দেখা গিয়েছে যে ইজি কোশ্চেনের মধ্যে 30 যে প্রশ্ন রয়েছে এগুলি ম্যাক্সিমাম স্টুডেন্টই অ্যাটেম্প করেছে, এবং তার মধ্যেও অনেকেই অনেক নেগেটিভ থাকবে, যেহেতু আমাদের এই পরীক্ষায় নেগেটিভ মার্ক রয়েছে, তাই এই 30 প্রশ্ন থেকেও অনেকেই সেখান থেকেও নেগেটিভ নিয়ে আসবে। তাই এবছরের যদি আমরা কাট আপটা দেখি, এর আগের বারের তুলনায় বা প্রিভিয়াস যে কয়েকটা এক্সামিনেশন রয়েছে, যেমন কয়েকদিন আগে তোমাদের এসআই এক্সাম হয়েছে, যে এক্সামিনেশনের কাট অফ প্রায় 65% চলে গিয়েছিল, কিন্তু এই ক্ষেত্রে যদি দেখি আমরা কাট অফটা অনেকটাই কম দেখব, 50%-এর নিচে আমরা কাট অফ দেখব। তো দেখো তোমাদের কাট অফটা কী থাকতে পারে। তো তোমাদের সামনে দেখো এখানে কাট অফ যেটা আমরা অ্যাকসেপ্টেড কাট অফ যেটা আমরা অ্যানালাইজ করে নানান জায়গা থেকে তথ্য জোগাড় করে এবং পুরো প্রশ্নর প্যাটার্ন ধরে এবং অনেক স্টুডেন্ট অনেক কোচিংয়ের সঙ্গে ডিসকাস করে যে কাট অফটা তোমাদের সামনে আমরা রাখছি, সেটা হচ্ছে জেনারেলদের ক্ষেত্রে দেখো 45 থেকে 48 মার্কস যার রয়েছে তার যে সেফ স্কোরে রয়েছে এবং সে 100% শিওর সে রান করার জন্য প্রস্তুতি হতে পারো। ফিমেলের ক্ষেত্রে 40 থেকে 43। দেখো এখানে ভ্যাকান্সি খুবই কম, তোমরা হয়তো বলতে পারো এই জায়গাটায় যে এত কাট আপ যাবে না, কিন্তু অ্যাকচুয়ালি দেখো তোমাদের এখানে ইউআরদের কয়টা রয়েছে ভ্যাকান্সি, মাত্র 1200টা ভ্যাকান্সি রয়েছে। তার মধ্যেও এসে এখান থেকে এসসি এসটি ওবিসিরা এসে কিন্তু এখানে এসেও তারা ফাইট করবে। তাই সেই জায়গাটায় তোমাদের ইউআরদের অনেকটাই কাট আপ যাবে, 45 থেকে 48-এর মধ্যে ছেলেদের কাট আপ যেতে পারে। আর মেয়েদের ক্ষেত্রে যদি বলি 40 থেকে 43। ওবিসি দেখো ওবিসি এ আর ওবিসি বি, এবছর কিন্তু ওবিসি বি আর এর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কারণ কি, ওবিসি এ আর বির মধ্যে অনেকটাই এবার নতুন যে সার্টিফিকেটগুলো ইস্যু হচ্ছে অনেক সাবকাস্টই ওবিসি বি থেকে ওবিসি এতে কনভার্ট হয়েছে। তাই সেই জায়গাটায় যে ওবিসি এ ওবিসি বি থেকে যেটা প্রত্যেকবারই আমরা দেখি 2-3 নাম্বারের ডিফারেন্স থাকে, এবার কিন্তু এই ডিফারেন্সটা আমরা দেখতে পারবো না। মোটামুটি একটা জায়গায় গিয়ে আমরা ওবিসি এ বি দেখতে পারবো, বা এমনও হতে পারে যে ওবিসি এ 0.5 নাম্বারও বেশি যেতে পারে। তাই এই ক্ষেত্রে আমরা ওবিসি এ বা বি যদি বলো তাহলে 40 থেকে 43 মার্কস থাকবে ছেলেদের জন্য, মেয়েদের হচ্ছে 35 থেকে 38, এসসিদের ক্ষেত্রে 38 থেকে 41, আর মেয়েদের ক্ষেত্রে যদি দেখো 33 থেকে 36, এসটিদের ক্ষেত্রে 32 থেকে 35, আর মহিলাদের ক্ষেত্রে 27 থেকে 30। এই হচ্ছে গিয়ে কি আমাদের এক্সপেক্টেড কাট আপ, যেটা মেনে তোমরা চলতে পারো। এটার উপরে ভিত্তি করে তোমরা তোমাদের রান বা তোমাদের যে ফিজিক্যাল এক্সামিনেশন রয়েছে সেটার জন্য তোমরা প্রিপারেশন নিতে পারো। তো সো গাইস, এই ছিল আমাদের তোমাদের যতটা অ্যানালাইজ করে দেওয়া যায়, যেটার ভিত্তিতে তোমরা তোমাদের নেক্সট প্রিপারেশন স্টার্ট করতে পারো। তো thank you for watching.